বৃহস্পতিবার রাত দশটায় একটি আমল করুন, আপনার মনের সব আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। বৃহস্পতিবার রাত দশটায় যদি আপনি আমলটি করতে পারেন, আপনার রিজিক খুলে যাবে, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে যদি আপনি আমলটি করতে পারেন। রাত দশটা যখন বেজে যাবে, অনেক জায়গায় আমরা অনেক সময় ঘুমাই, কিন্তু বৃহস্পতিবার এই রাতটি জীবনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। বৃহস্পতিবার রাত দশটা যখন হয়ে যাবে, আপনি তখন আপনি যদি শুয়ে থাকেন, আপনি চলে যাবেন ওযুখানায়, ওযু বানায় নেবেন। ওযু বানায় নি আপনি আপনার রুমে চলে আসবেন বা আপনার আপনার কক্ষে চলে আসবেন। আপনি যায় নামাজ বিছিয়ে নেবেন, দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন। দুই রাকাত নফল নামাজে সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিনবার দিয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দুই রাকাত নফল নামাজ আদায় করার পরে সালাম ফিরাবেন। সালাম ফিরে একশো বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একশো বার পাঠ করবেন।